আসসালামু আলাইকুম। গত 5ই আগস্ট 2025 রোজ বুধবার জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়। সেই জুলাই ঘোষণাপত্র দেওয়ার পর সাধারণ মানুষ যেভাবে ইউনূস সরকারকে বাংলা ওয়াশ করতেছিল, তাই আমি চিন্তা করলাম যে আসলে কি এমন আছে যেই কারণে এই ইন্টারিম গভর্নমেন্টকে সাধারণ মানুষ সাবান দিয়ে ধুইতেছিল। তো আমি সেই জুলাই ঘোষণাপত্রের বিষয়গুলো নিয়ে একটু ভাবলাম। গত প্রায় 4-5 দিন আমি এগুলো নিয়ে একটু ভাবতে লাগলাম যে আসলে সেখানে কি কি আছে। তো আমি পুরো চমকে গেলাম। ফার্স্টেই আমার নজরে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে এই জুলাই ঘোষণাপত্রে সবচেয়ে বাংলাদেশের যে কালো ইতিহাস, সেটা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ডের যে ঘটনা, সেটাকে আরামসে সেখান থেকে ম্যানেজ করা হয়েছে। সেকেন্ডলি হচ্ছে শাপলা চত্বরের যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেটাকে মিনিমাইজ করা হয়েছে। এবং থার্ডলি হচ্ছে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে, গত 16 বছর যারা এতগুলো অকারেন্স করেছে, তাদের যে সংগঠন, বিভিন্ন সংগঠন আছে, অঙ্গ সংগঠন, সেগুলোর নাম নেওয়া হয়নি। খুব কৌশলে সেগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র একটা অন্য একটা নাম দেওয়া হয়েছে, যেটা খুবই হাস্যকর যে যারা এতগুলো অকারেন্স করেছে, এতগুলো অন্যায় করেছে, জুলাইয়ে এতগুলো মানুষকে হত্যা করেছে, তাদের নাম নেওয়া হয়নি, তাদেরকে শুধু নিকনেম দিয়ে ডাকা হয়েছে। তাদের যে সংগঠন যে মূল নাম সেটা নেওয়া হয়নি। শাপলা চত্বরের রাতের অন্ধকারে যারা এত বড় ঘটনা ঘটিয়েছে তাদের নাম পর্যন্ত নেওয়া হয়নি এবং খুব ঠান্ডা মাথায় বিভিন্ন বিষয়গুলো কিন্তু এখান থেকে বাদ দেওয়া হয়েছে। এবং এখানে উপরের লেভেলের কোনো একজন কেউ এখানে খেলছে, সেটা কারা আমরা জানি, সেটা হচ্ছে একমাত্র ভারত। ভারতের ইন্ধনে কিন্তু আমাদের জুলাই ঘোষণাপত্রে আমাদের অনেক বিষয় কিন্তু ম্যানেজ করা হয়েছে। আর যে বিষয়গুলো ঘোষণা করা হয়েছে তার মধ্যে 80% যে কাজ, সেই কাজগুলো আগামী ভোটের পরে যারা আসবে যে গভর্নমেন্ট, তাদের উপর ফেলানো হয়েছে। আর 20% কাজ সেগুলো আমাদের হাইকোর্টের উপরে ফেলানো হয়েছে। কিন্তু তার মধ্যে 1% কাজও কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট নেননি বা তারা যে বাস্তবায়ন করবে কোনো আশ্বাসও দেয়নি। সবগুলো আগামী যারা ভোটে আসবে, যারা ক্ষমতায় আসবে, তাদের উপর ফেলানো হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যারা ক্ষমতায় আসবে তারা কি এই বিষয়গুলো বাস্তবায়ন করবে বা তারা যে করবে তার কি গ্যারান্টি আছে? সুতরাং এটা বলাই যায় যে এই জুলাই ঘোষণাপত্র শুধুমাত্র একটা দায় সারা দায়িত্ব মাত্র, আর কিচ্ছু না। যে জুলাই ঘোষণাপত্রে আমাদের পিলখানা হত্যা বাদ গেছে, যে জুলাই ঘোষণাপত্রে আমাদের শাপলা চত্বরের ইতিহাস বাদ গেছে, যে জুলাই ঘোষণাপত্রে আমাদের মাওলানা ভাসানীর ইতিহাস বাদ গেছে, সে জুলাই ঘোষণাপত্রের কি প্রয়োজন ছিল? এছাড়াও আরো অসংখ্য বিষয় আছে যা গত 16 বছরে প্রায় 3000-এর বেশি মানুষকে গুম করা হয়েছে। ইভেন বর্ডারে আমাদের দেশের সাধারণ নাগরিক প্রায় 1200 থেকে 1500কে হত্যা করা হয়েছে। সেগুলো কেন এখান থেকে বাদ দেওয়া হয়েছে? কোন শক্তি, কোন অপশক্তি এটা পেছনে কাজ করেছে? এটা আমাদের জাতির সামনে, এটা আমাদের সাধারণ মানুষের সামনে ওপেন করা হোক, খুলে বলা হোক, কারা এটার পিছনে আছে, কোন বড় মাফিয়া আছে, কোন বড় শক্তি এটার পিছনে কাজ করতেছে, যার কারণে জুলাই ঘোষণাপত্রে আমাদের বিডিআর হত্যাকাণ্ডের মতো একটা ঘটনা সেখানে উল্লেখ নেই। সুতরাং আমরা আবার দাবি জানাচ্ছি, এই জুলাই ঘোষণাপত্রে আমাদের বিডিআর হত্যাকাণ্ড, আমাদের শাপলা চত্বরের ইতিহাস, আমাদের মাওলানা ভাসানীর ইতিহাস, আমাদের বর্ডার হত্যাকাণ্ডের ইতিহাস, সবগুলো আবার ইনক্লুডিং করা হোক।